শুভ Janmashtami. আজকে হচ্ছে gopal সোনা অর্থাৎ শ্রীকৃষ্ণের জন্মদিন। তো আজকের দিনটা যাদের বাড়িতে gopal আছে বা শ্রীকৃষ্ণ আছে, যারা Janmashtami র পুজো করতে চান তাদের কাছে একটা স্পেশাল দিন। নমস্কার বন্ধুরা, Jali's lifestyle আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমি স্নান করে সকাল সকালে ঠাকুর ঘরে চলে এসেছি। Janmashtami র সমস্ত আয়োজন রেডি করা আছে। রাত্রে পুজো হবে আমার। সমস্ত উপকরণ ভোগের জন্য যা কিছু লাগবে সেগুলো, তারপরে ফুল, সমস্ত কিছুই আমি রেডি করে রেখে দিয়েছি। এখন আমার গোপুসোনা ঘুমাচ্ছে। প্রথমে আমি নিত্য পুজোটা করে নেব। তো গোপুসোনাকে আজকে আমি স্নান করিয়ে নিচ্ছি। আমি সকালেই স্নান করিয়ে নিই, রাত্রে আর গোপুসোনাকে এইভাবে স্নান করায় না, মন্ত্রের দ্বারা স্নান করানো হয়। তো আমি গোপুসোনাকে আজকে দুধ, দই, ঘি, মধু মাখিয়ে স্নান করিয়ে নিচ্ছি। তো Janmashtami পালন করতে গেলে কিছু নিয়ম পালন করতে হয়, সেগুলো আজকে আমি সবই করব। তো প্রত্যেকটা জিনিস দেখানো সম্ভব না, আমি খুব ছোট্ট ভিডিও দিলাম। Janmashtami র পূজার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। তা আমি কিভাবে Janmashtami র দিন পুজো করেছি সেটাই আপনাদের আজকে একটু দেখাচ্ছি। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটি দেখবেন। তো গোপুসোনাকে স্নান করানো হয়ে গেছে। এবার গোপুসোনাকে মুছিয়ে নিয়ে নতুন একটা জামা পরিয়ে দেব। আমি সকালে একটা জামা পরাই, আবার সন্ধেবেলায় গোপুসোনাকে আর একটা জামা পরাবো। তো সকালে জামাটা পরিয়ে গোপুসোনাকে রেডি করে নিত্য পুজো করে নেব, গোপুসোনার ভোগ দিয়ে দেব। তারপরে রাত্রে তো আবার পুজো হবেই। এই যে পুজো আমার হয়ে গেছে, গোপুসোনাকে সকালে নিত্য পুজো সব ঠাকুরের সঙ্গে করে নিয়েছি। আর এরপরে আমি ভোগ রান্না করব, লুচি, তালের বড়া, মালপোয়া, সুজি, এই সমস্ত ভোগ গোপুসোনাকে রাত্রে দিতে হবে। তার সঙ্গে ফল, মিষ্টি নানা রকমের এগুলো তো আছেই। তো এখন রাত্রে যে আসনে গোপুসোনাকে বসাবো সেটা রেডি করা হচ্ছে, সেটা আমার বর রেডি করে দিচ্ছে, আর আমি এদিকে ভোগ রান্না করছি। ভোগ রান্নাটা নতুন করে দেখালাম না, যাদের বাড়িতে gopal আছে বা শ্রীকৃষ্ণের পুজো হয় Janmashtami, আপনারা তো সবাই জানেন তালের বড়া, লুচি এগুলো গোপালের ভীষণ প্রিয়, এগুলো দিতেই হবে। তো এখন বসার জায়গাটা গোপালের রেডি করে নিচ্ছে, আর তার সঙ্গে আমি এখানে রাধাকৃষ্ণের একটা চিত্রপটও রেখেছি। তো এই সিংহাসনটা আমি গোপালকে বসাবো। দেখুন সাজানোটা কেমন হয়েছে, আপনারা কমেন্টে জানিয়েন গোপুসোনার আসনটা আমি কেমন সাজিয়েছি।
এবার সন্ধ্যাবেলায় চলে এসেছি, গোপুসোনাকে আর একটা পোশাক পরিয়ে দিয়েছি। আমার পুজোও হয়ে গেছে, সব ভিডিও আর তোলা হয়নি, কারণ শরীরটাও আমার ভীষণ খারাপ ছিল, আমার জ্বর ছিল সেদিন, তো ভিডিও সেইভাবে আমি করতে পারিনি। যেটুকু ইচ্ছে করেছি তাই আপনাদের একটু দেখাচ্ছি। তো পুজো হয়ে গেছে। আপনাদের যাদের যাদের বাড়িতে Janmashtami পুজো হয়েছে তারা জানাবেন আপনারা কিভাবে পুজো করলেন। আর আমার Janmashtami র ভিডিও দেওয়া আছে, সেই দেখে যারা পুজো করেছেন তারাও একটু জানাবেন আমাকে। আমার ভিডিওটি, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।